আসসালামু আলাইকুম, Herzlich willkommen zu unserem neuen Unterricht bei GermanBangla Academy. তো প্রথমে আপনাদের স্বাগতম জানাচ্ছি জার্মান বাংলা একাডেমির নতুন একটা ক্লাসে। তো আজকে আমরা ভার্ব এবং অ্যাডভার্ব নিয়ে কি করব, ক্লাসটা দেখব, এই সকল ভোকাবগুলো দেখব। এখন ভার্ব এবং অ্যাডভার্বের মধ্যে পার্থক্য কি? ভার্ব হচ্ছে কোনো একটা কাজ করবে বা কোনো একটা কি ক্রিয়া সম্পাদন করবে, কোনো একটা অবস্থান প্রকাশ করবে। আর অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব আপনার কাজটা কখন হয়েছে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে সেই সম্পর্কে সে তথ্য দিবে। তো চলেন los geht's, fangen wir jetzt an. Adverbieren, adverb প্রথমে দেখছি ওবেন। ওবেন অর্থ কি? উপরে। ওবেন উপরে। উনটেন নিচে, উনটেন নিচে। ফর্ন সামনে, ফর্ন সামনে, যে বেশি দূরত্ব হবে না, জাস্ট অল্প কিছু দূরত্ব সামনে, ফর্ন সামনে। হিনটেন পিছনে, হিনটেন পিছনে। ওকে, লিঙ্কস বামে, লিঙ্কস বামে। রেস্ট ডান পাশে বা ডানে, রেস্ট ডানে। তাহলে লিঙ্কস বাম, রেস্ট ডান। গেরাডে আউস সোজা, গেরাডে আউস। দেখেন গাড়িটা কোথায় যাচ্ছে, সোজা যাচ্ছে একবার, গেরাডে আউস। রেস্ট ডান পাশে, লিঙ্কস বাম পাশে। দেন ফর সোজা বা সামনে, ফর সোজা বা সামনে। তারপর সুরুক পিছনে, সুরুক পিছনে বা ব্যাক। দেন ড্রাউসেন বাহিরে, ড্রাউসেন বাহিরে। ড্রিনেন ভিতরে, ড্রিনেন, ড্রিনেন ভিতরে, ড্রাউসেন বাহিরে, ড্রিনেন ভিতরে। অ্যালাইন একা, অ্যালাইন একা। সুজামেন একসাথে, সুজামেন একসাথে। দেন তাহলে কি অ্যালাইন, সুজামেন, ড্রাউসেন, ড্রিনেন। ওকে, sehr gut, noch einmal। এবার আসি নোমেন উন্ড আউসরুফে। নোমেন সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। নোমেন হচ্ছে কি নাম, এবং আউসরুফে হচ্ছে যে আমরা অনেক সময় কি করি, যে বলি না সাহায্য দরকার, হিলফে বা চিৎকার করি ব্যথা পেলে, এটাকে কি বলা হয়? আউসরুফে। ওকে, বা বলা চলে কি উদ্বেগ, উদ্বেগ বা চিৎকার করে কিছু বলা, এরকম আউসরুফে। তো চলেন এবার একটু নোমেন এবং আউসরুফে সম্পর্কে দেখে আসি। সবার প্রথমে যেটা এন্টশুলডিগুং, এন্টশুলডিগুং। যখন দেখবেন বড় ওয়ার্ড বা ভোকাব, তখন আপনাকে সবসময় চেষ্টা করতে হবে কি ভেঙে ভেঙে পড়ার। যেমন এন্ট এতটুকু, শুল ডি গুং, এন্টশুলডিগুং এক্সকিউজ মি বা সরি। সে কি করছে, আইসক্রিমটা তার শার্টের উপর ফেলে দিচ্ছে, দেন বলতেছে এন্টশুলডিগুং সরি। আবার কখনো কখনো কি এক্সকিউজ মি এক্ষেত্রে ইউজ করা হয়। ওকে, দেন আখটুং, আখটুং সতর্ক, আখটুং সতর্ক বা সাবধান, কেয়ারফুল, আখটুং। দেন হিলফে সাহায্য, হিলফে সাহায্য, এনশুলডিগুং আখটুং হিলফে, ওকে সাহায্য। দেন der Anfang, der Anfang, Anfang শুরু বা স্টার্ট, বইটা কি করছে শুরু করছে তাই না, স্টার্ট করছে। Der Anfang। Die Mitte, die Mitte মাঝখানে, die Mitte মাঝখানে। Das Ende শেষে, das Ende শেষে। Der Anfang, die Mitte, das Ende. Then die Zigarette, die Zigarette, okay, die Zigarette cigarette. Das Feuerzeug, das Feuerzeug gas lighter যেটাকে বলা হয়, das Feuerzeug lighter. Das Streichholz, das Streichholz lighter বা দিয়াশলাই, যেটাকে বলি ম্যাচকাঠি, ম্যাচকাঠি, Feuerzeug lighter বা গ্যাস লাইট। Die Zigarette cigarette. Die Puppe পুতুল, die Puppe পুতুল। Der Ring, ring বা আংটি, der Ring. Der Stock লাঠি, der Stock লাঠি। দেন die Kiste box, die Kiste box, কাঠের বক্স বা বড় বক্সকে কি বলা হয় die Kiste। দেন die Schachtel, Schachtel, Schachtel কি বক্স, এটা বক্সটা কি বক্স বা ছোট ডিব্বা, বক্সের যে ছোট ছোট ডিব্বা আছে, যে ধরেন কি আপনার একটা চকলেটের বক্স আছে ছোট, বা কোনো একটা গিফটের বক্স আছে ছোট, এগুলোকে কি বলা হয় শাকটেল। আর ডি কিস্টে বড়, বড় যে বক্সগুলো এটাকে বলা হয় ডি কিস্ট কিস্টে, ওকে।
ডি প্লাটে সমতল, ফ্ল্যাট যেটাকে বোঝাচ্ছে সমতল বা ফ্ল্যাট। তো এই প্লাটে ভিন্ন সময় ভিন্ন ভিন্ন অর্থ দেয়, সো কন্টেক্সট অনুযায়ী সেগুলো পাবো ভবিষ্যতে। যেমন এখানে বলতেছে ডি প্লাটে সমতল বা ফ্ল্যাট। তারপরে ডি রোলে, ডি রোলে রোল করা, এই যে একটা কি করছে রোল করে রেখে দিছে, ভাঁজ করে রেখে দিছে, ডি রোলে। ডি অর্ডনুং সাজানো, ডি অর্ডনুং সাজানো। ডি উন অর্ডনুং অগোছালো, যে ডি উন অর্ডনুং অগোছালো বা এলোমেলো। ডি অর্ডনুং, ডি উন অর্ডনুং সাজানো, অসাজানো বা এলোমেলো। ডি লয়েটে, ডি লয়েটে লোকজনস বা পিপলস, ডি লয়েটে। দেন ডি ফ্রাউ, ডি ফ্রাউ যেখানে কি বলতেছে গুটেন মর্গেন ফ্রাউ ভেবার, যে ফ্রাউ ভেবার আপনার কি গুটেন মর্গেন। আমরা বলি না ভদ্র মহিলা বা ভদ্র ইয়া ওমেন, বা বলতে পারি কি লেডিস এন্ড জেন্টলম্যান, যে লেডিস বা হচ্ছে ভদ্র মহিলা, এটার ক্ষেত্রে কি ডি ফ্রাউ এই ক্ষেত্রে ইউজ করা হয়। এই ডি ফ্রাউটা ভিন্ন ভিন্ন কনটেক্সটে আমরা কি ব্যবহার করব, কখনো কখনো ওয়াইফ, কখনো কখনো কি বলা চলে যে আপনার ভদ্র মহিলা বা জনাবা, এই ক্ষেত্রে ইউজ করা হবে। দেয়া হেয়ার জনাব, দেয়া হেয়ার জনাব বা জেন্টলম্যান, জেন্টলম্যান, দেয়া হেয়ার জনাব বা জেন্টলম্যান। ওকে, দি ফ্রাউ স্ত্রী, দি ফ্রাউ স্ত্রী মহিলা, ধরেন স্ত্রী বা মহিলা, দি ফ্রাউ দেয়া মান পুরুষ বা স্বামী, দুটাই অর্থ ব্যবহার করা যাবে, সেটা কি কন্টেক্সটের উপর ডিপেন্ড করবে। দেন দেয়া ইয়ঙ্গে, দেয়া ইয়ঙ্গে বাচ্চা বা কিশোর, দেয়া ইয়ঙ্গে, এখানে ইয়ঙ্গে বলতে যে যুবক বোঝায়, ছোট ছোট যে বাচ্চারা আছে বা হ্যাঁ এদের বোঝায় কি দেয়া ইয়ঙ্গে। দাস ম্যাটশেন কিশোরী, কিশোর বা কিশোরী, দাস ম্যাটশেন কিশোর কিশোরী। দেন দাস বেবি বাচ্চা, তো এই বেবি হচ্ছে কি বাচ্চা বোঝাবে হচ্ছে আপনার জিরো থেকে দুই বছর পর্যন্ত, অর্থাৎ নিউবর্ন থেকে দুই বছর পর্যন্ত যে বাবুরা আছে তাদের বলা হয় ডাস বেবি। দেয়া এরভাকজেনে, দেয়া এরভাকজেনে, এরভাকজেনে বা এরভাকজেনে এটা হচ্ছে প্রাপ্তবয়স্ক বা adult eighteen plus. Okay, der Jugendliche, der Jugendliche যে কৈশোর বা কিশোর, ইউগেন্টলিশে যুবক, তারা কত হবে চোদ্দ থেকে সতেরো বছর ইউগেন্টলিশে। ডাস কিন্ড বাচ্চা, এরা কত ছয় দুই থেকে ছয় বছর পর্যন্ত ডাস কিন্ড।
Das Kind, der Jugendliche, der Erwachsene, das Baby, das Mädchen, der Junge, der Mann, die Frau, der Herrn, Herr। এগুলো আমরা কি করব? সব সময় মুখস্থ করে ফেলবো। এবার আসি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে যেটাকে ছাড়া কি একটা সেন্টেন্স মেক করা কি একদম অসম্ভব বা ইম্পসিবল, সেটা হচ্ছে কি ভেয়ারবেন। যে আপনি ভার্ব ছাড়া কি করতে পারবেন না, কোনো সেন্টেন্স মেক করতে পারবেন না। তো এবার চলেন ভেয়ারবেনগুলো দেখে নিই। এবং এই ভার্বগুলো যখন আমরা পড়বো সবসময় চেষ্টা করব কি ভার্বগুলোর অর্থ প্লাস একটা করে সেন্টেন্স মেক করার, অর্থ প্লাস কি এই ভার্বগুলো দিয়ে একটা সেন্টেন্স মেক করার। যেমন আনবিটেন, আনবিটেন কি অফার করা, আনবিটেন অফার করা, এটা কি ভার্ব? ট্রেন ভারে ভিয়ারবেন। কি ভার্ব? ট্রেন ভারে ভিয়ারবেন। তো এখানে বলতেই পারেন der Mann bietet die Frau an, যে লোকটি কি করতেছে, মেয়ে মহিলাটাকে অফার করতেছে, তাই না? কিছু একটা কি অফার করতেছে, সেটা কি হতে হবে? জুসিসকাইটেন, মিষ্টি বা অন্য কিছু। আন মাখেন চালু করা, আন মাখেন চালু করা, এটাও কি ট্রেন ভারে ভিয়ারবেন, ট্রেন ভারে ভিয়ারবেন। Das Kind macht der Fernseher an, যে বাচ্চাটা কি করতেছে, টেলিভিশন চালু করতেছে, আনমাখেন। দেন আউস মাখেন, আউস মাখেন অর্থ কি? বন্ধ করা, ausmachen। Die Frau macht jetzt der Fernseher aus, যে মহিলাটি কি এখন টেলিভিশনটা বন্ধ করছে। এরকম করে চেষ্টা করবেন ছোট ছোট ওয়ার্ড লিখে রাখার, যাতে পরবর্তীতে কি না করেন, যে ভুলে না যান। যখন আপনি একটা সেন্টেন্স মেক করবেন, জিনিসটা আপনি সহজেই কি করতে পারবেন, মনে রাখতে পারবেন। দেন আউফ মাখেন, আউফ মাখেন ওপেন করা, সেটা দরজা ওপেন করা হতে পারে বা কোনো কিছু ঢাকনা ওপেন করা হতে পারে, সেই ক্ষেত্রে আউফ মাখেন। সু মাখেন, সু মাখেন, সু মাখেন, সেটা হচ্ছে কি আপনার ঢাকনা বন্ধ করা। ওকে, বিটেন, বিটেন রিকোয়েস্ট করা, কোনো কিছুর জন্য কি করতেছে, রিকোয়েস্ট করা, বিটেন। আবার বিটেনের একটা অর্থ পাবেন, সেটা হচ্ছে কি জিজ্ঞাসা করা, কোনো কিছু কি করা, জিজ্ঞাসা করা। তাহলে রিকোয়েস্ট করা বা জিজ্ঞাসা করা, দুইটা অর্থই আসবে।
দেন গেবেন, গেবেন অর্থ হচ্ছে দেওয়া, গেবেন অর্থ কি? দেওয়া, টু গিভ, গেবেন। নেমেন নেওয়া, নেমেন নেওয়া। এই যে সে কি করতেছে? টাকা দিচ্ছে আর সে টাকাটা নিচ্ছে, গেবেন নেমেন। ড্রুকেন, ড্রুকেন অর্থ হচ্ছে প্রেস করা, প্রেস করা। আমরা উপরের দিকে পড়ে আসছি সম্ভবত এক অথবা দুই নাম্বার, দুই অথবা তিন নাম্বার ক্লাসে। ড্রুকেন প্রিন্ট করা, কোনো কিছু কি করা? প্রিন্ট করা, যে ড্রুকার বা প্রিন্টার দিয়ে কোনো কিছু প্রিন্ট করা সেটা হতে পারে। আবার কোনো কোথাও কোথাও কি প্রেস করা, কলিং বেল প্রেস করা, সুইচ প্রেস করা, এটাও কি ড্রুকেন। ওকে, এমফেলেন রিকমেন্ড করা বা সাজেস্ট করা, এমফেলেন রিকমেন্ড বা সাজেস্ট করা। জিশ ফ্রয়েন খুশি হওয়া, জিশ ফ্রয়েন খুশি হওয়া, জিশ ফ্রয়েন। এই যে বাচ্চাটা কি খেলনা পেয়ে কি হয়ে গেছে? খুশি হয়ে গেছে। লাখেন, লাখেন হাসা, লাখেন হাসা, বাচ্চাটা কি করতেছে? হাসা, হাসতেছে, লাখেন। ভাইনেন কান্না করা, ভাইনেন কান্না করা। গেহেন যাওয়া, গেহেন কি করতেছে? যাচ্ছে, পায়ে হেঁটে যাওয়ার ক্ষেত্রে কি গেহেন, ইস গেহে ইয়ের সু ফুস, যে আমি পায়ে হেঁটে যাচ্ছি। লাউফেন দৌড়ানো, লাউফেন দৌড়ানো। হালতেন ধরে রাখা, এই যে বিড়ালটা কি করে রাখছে? হালতেন, ইস হালতে দি কাটছে, যে আমি বিড়ালটাই কি করে রাখছি? ধরে রাখছি। লস লাসেন মুক্তি দেওয়া বা ছেড়ে দেওয়া, লস লাসেন মুক্তি দেওয়া বা ছেড়ে দেওয়া। হ্যাঙ্গেন ঝুলে থাকা, হ্যাঙ্গেন ঝুলে থাকা, এই যে বাচ্চাটা কি করছে? ডালের সাথে ঝুলে আছে, হ্যাঙ্গেন। হোলেন আনা, রিসিভ করা বা নিয়ে আসা, ওকে, রিসিভ করা, হোলেন। এটা হচ্ছে হোলেন হচ্ছে রিসিভ করা বা কোনো কিছু তোলা। ব্রিঙ্গেন নিয়ে আসা, ব্রিঙ্গেন নিয়ে আসা, যে কুকুরটা কি করছে? পেপারটা বা এই একটা লাঠি সম্ভবত সে কি করছে? ফেলে দিয়েছিল, ওইটা সে নিয়ে আসতেছে, ব্রিঙ্গেন নিয়ে এসে, ওকে। ক্লফেন, ক্লফেন নক করা, ক্লফেন সেটা কি? নক করা, দরজায় কি করতেছেন? নক করতেছেন, ক্লফেন। কমেন আসা, কমেন অর্থ আসা বা টু কাম, কমেন। গেহেন যাওয়া, গেহেন যাওয়া। ব্লাইবেন থাকা বা অবস্থান করা, স্টে, ব্লাইবেন থাকা।
লেগেন, লেগেন কি? কোনো কিছু রাখা। সে কি করতেছে? টেবিলের উপর বা চেয়ারের উপর সে নিউজ পেপারটা রাখতেছে, লেগেন রাখা। জিশ হিনলেগেন, জিশ হিনলেগেন এবং লিগেন, এই দুটার মধ্যে সামান্য একটা পার্থক্য আছে। সামান্য পার্থক্য বলতে এটাই, যখন আপনি বলতেছেন জিশ হিনলেগেন, তখন আপনি কি করতেছেন? বিছানায় যাচ্ছেন, ঘুমানোর প্রস্তুতি নিয়ে বেডে যাচ্ছেন, যে শোয়ার প্রস্তুতি নিচ্ছেন, হিনলেগেন। আর লিগেন যখন বলতেছেন আপনি বিছানায় কি অলরেডি শুয়ে আছেন, যে আপনার নড়াচড়া হচ্ছে না, লিগেন শুয়ে আছেন। দেন মালেন, মালেন অর্থ হচ্ছে পেইন্ট করা, মালেন পেইন্ট করা বা কোনো কিছু চিত্র অঙ্কন করা। পুটসেন পরিষ্কার করা, পুটসেন পরিষ্কার করা। রাউখেন ধূমপান করা, রাউখেন ধূমপান করা। রিপারিরেন, রিপারিরেন, রিপারিরেন হচ্ছে রিপেয়ার করা বা কোনো কিছু সারা। এই যে মেকানিকার বা মেকানিক্স কি করতেছে, দাস আউটো রিপেয়ার্ড, যে গাড়িটা der Mechaniker repaired das Auto, যে মেকানিকার বা মেকানিক্স সে কি করতেছে, গাড়িটা রিপেয়ার করতেছে বা সারতেছে। রিশেন, রিশেন অর্থ স্মেল নেওয়া বা গন্ধ নেওয়া বা সুগন্ধ নেওয়া, রিশেন। দেন স্মেকেন টেস্ট বা স্বাদ, যে কোনো কিছু কি টেস্ট করা, স্মেকেন স্বাদ নেওয়া বা টেস্ট করা, স্মেকেন। দেন শ্লাফেন ঘুমানো, শ্লাফেন ঘুমানো, শ্লাফেন কি ঘুমানো, আপনি ঘুমাচ্ছেন, এটাও কি একটা ভার্ব, কাজ, শ্লাফেন। ভেকেন জাগানো বা ডেকে তোলা, জাগানো, সে ঘুমাচ্ছে তাকে কি করতেছে, ভেকেন ডেকে তুলতেছে, তাই না, ভেকেন। দেন আউফবাখেন, আউফবাখেন, আউফবাখেন হচ্ছে ঘুম থেকে ওঠা বা জাগা। আপনার কিন্তু জাস্ট কি ঘুমাইছিলেন, চোখটা খুলছে বা আপনার মাত্রই ঘুমটা ভাঙছে, এটা হচ্ছে কি আউফবাখেন, জাগ্রত হওয়া। ওকে, দেন আউফস্টেহেন, আউফস্টেহেন ঘুম থেকে উঠে দাঁড়ানো। আপনি ঘুমাইছিলেন, ঘুম থেকে কি সম্পূর্ণ উঠে বেড ছেড়ে কি উঠে দাঁড়ায় পড়ছেন, এটা হচ্ছে আউফস্টেহেন। আউফস্টেহেন এবং আউফবাখেনের মধ্যে পার্থক্য এটাই যে আপনার ঘুমের অবস্থায় ছিলেন যখন, সেই ঘুমটা ভেঙে গেছে, বিছানায় এখন আছেন, জাস্ট ঘুমটা ভাঙছে, চোখটা খুলছেন, এটা হচ্ছে আউফবাখেন। আর যখন আপনি বিছানা থেকে সম্পূর্ণ কি উঠে দাঁড়ায় পড়ছেন, যে আপনি বিছানায় নাই, এটা হচ্ছে কি আউফস্টেহেন, উঠে দাঁড়ানো। দেন শ্লিসেন বন্ধ করা, শ্লিসেন বন্ধ করা, সে কি করছে, দরজাটা বন্ধ করতেছে, শ্লিসেন। দেন অফনেন ওপেন করা বা খোলা, অফনেন ওপেন করা বা খোলা।
জিটসেন বসে থাকা, জিটসেন বসে থাকা, সে কি করতেছে? জিটসেন বসে আছে, কোনো নড়াচড়া আছে? নাই। আউফ স্টেহেন, আউফ স্টেহেন বসেছিল, বসে থাকা অবস্থায় থেকে কি করতেছে? উঠে দাঁড়াচ্ছে বা উঠে দাঁড়াইছে, সেক্ষেত্রে কি আউফ স্টেহেন। আর স্টেহেন যখন বলতেছি তখন কি হবে? একদম উঠে দাঁড়ায় পড়ছেন, যে আপনি স্টিল কি দাঁড়ায় আছেন, এখন কি বসানে নাই বা আপনার কোনো মুভমেন্ট নাই, স্টেহেন দাঁড়িয়ে থাকা। ওকে, দেন স্টেলেন রাখা, স্টেলেন রাখা, এই গ্লাস কি করতেছে? এটা গ্লাস এটা টেবিলের উপর রাখতেছে। শিবেন, শিবেন ধাক্কা দেওয়া, ধাক্কা দেওয়া বা পুশ করা, শিবেন ধাক্কা দেওয়া বা পুশ করা। সিহেন পুল করা বা টানা, সিহেন পুল করা বা টানা, শিবেন ধাক্কা দেওয়া, সিহেন পুল বা টানা। দেন ট্রেফেন দেখা করা, ট্রেফেন কি করতেছে? ট্রেফেন দেখা করা। Heute treffe ich mit meinem Freund, যে আজকে আমি আমার কি ফ্রেন্ডের সাথে দেখা করবো, এটা হচ্ছে কি ট্রেফেন। ফেয়ার লিরেন, ফেয়ার লিরেন, ফেয়ার লিরেন কি হারানো, ফেয়ার লিরেন কোনো কিছু হারাই ফেলা, এটা কি হচ্ছে ফেয়ার লিরেন, ফেয়ার লিরেন হারানো বা হারিয়ে ফেলা। ফেলেন অনুপস্থিত, মিস্টেক বা খুঁজ, ফেলেন কোনো কিছু কি অনুপস্থিত বা মিস্টেক। এবার জুখেন খুঁজে পাওয়া বা খোঁজ, খোঁজা, জুখেন অর্থ কি খোঁজা, যে আপনি কোনো কিছু কি ফেলেন বা মিস্টেক হয়ে গেছে বা হারাই গেছে, এটা আপনি কি করতেছেন? জুখেন। ইস জুখে মাইনে ব্রিলে, যে আমি আমার চশমাটা কি করতেছি? খুঁজছি। ফিন্ডেন খুঁজে পাওয়া, ফিন্ডেন খুঁজে পাওয়া। এনলিশ ফিন্ডে ইস মাইনে ব্রিলে, যে অবশেষে আমি কি আমার ব্রিলে বা চশমাটা কি খুঁজে পেয়েছি, এটা হচ্ছে ফিন্ডেন। ভ্যালেন চুজ করা বা পছন্দ করা, ভ্যালেন চুজ করা বা পছন্দ করা। এবং ভার্টেন অপেক্ষা করা, ভার্টেন অপেক্ষা করা, যে ইস ভার্টে auf die, ইস ভার্টে auf den Bus, যে আমি কার জন্য অপেক্ষা করতেছি? বাসের জন্য। ইস ভার্টে আউফ ডিশ, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। ভার্টেন অপেক্ষা করা। ভেটুন ব্যথা পাওয়া, ভেটুন অর্থ কি ব্যথা পাওয়া। দেন ভেয়ারফেন নিক্ষেপ করা, ভেয়ারফেন নিক্ষেপ করা, যেমন ইস ভেয়ারফে দেয়া বল, ইস ভেয়ারফে দেয়া বল, যে আমি বলটা কি করতেছি? নিক্ষেপ করতেছি বা থ্রো করতেছি, ফেলে দিচ্ছি। ফাঙ্গেন, ফাঙ্গেন ক্যাচ ধরা, ফাঙ্গেন ক্যাচ ধরা। তাহলে ভেরফেন, ভেরফেন নিক্ষেপ করা, ফাঙ্গেন ক্যাচ ধরা। দেন সাইগেন দেখানো, সাইগেন দেখানো, যে সে হাত দিয়ে কি করতেছে ইশারা করে দেখাচ্ছে, সাইগেন।
তো আমাদের দেখতে দেখতে মোটামুটি আটটা ক্লাসের মাধ্যমে যে আমাদের বিল্ড ভর্টার বুক বা ছবিওয়ালা বই যেটা, এটা আলহামদুলিল্লাহ শেষ করে ফেলেছি। আপনাদের কাজ এবার কি করার, প্রত্যেকটা ক্লাস সুন্দর করে নিজেদের মতো করে দেখা, নোট করা এবং অবশ্যই সেগুলো কি নিজে নিজে প্র্যাকটিস করা। এখন বলতে পারেন যে ভাইয়া সু হাউসে এটা কি সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি বাসায় বসে থেকে কি করতে পারবেন, খুব সহজেই যে কোনো জিনিস শিখতে পারবেন, সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আর সবার শেষে আর একটা কথা, যেটা হচ্ছে আমরা কেউ কি মোটা স্প্রাখলার না, সো আমাদের আউস স্প্রাখেতে সবসময় একটা কি আমাদের মাতৃভাষার প্রতি টান বা এই রিজিওনাল একটা টান থাকবেই। সো এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন কিভাবে, যে সবসময় ডয়েচের মুভি বা ডিক ডট সিসি এইখান থেকে কি করার, শোনার, ওখান থেকে প্র্যাকটিস করার। তাহলে দেখবেন যে আপনার অল্প হলেও কি এই আউসিস প্রাখেগত সমস্যাটা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন আরেকটা ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।